মেয়েকে নিয়ে প্রথমবারের মতো মেট্রো রেলে উঠলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে আমরাও ভীষণ ভালো আছি।
মেট্রো রেলে উঠবো উঠবো করে অনেকটা দিন কেটে গেছে, আজ উঠবো না কাল উঠবো।
এই কথা বলতে বলতে দিন শেষ, মাস শেষ, বছরও শেষ হয়ে গেছে। মেট্রো রেলে করে গিয়েছিলাম মিরপুর থেকে মতিঝিল আর মতিঝিল থেকে মিরপুর। মেয়ে জন্মের পর মেয়েও প্রথমবার মেট্রো রেলে উঠলো, মাও প্রথমবার মেট্রো রেলে উঠলো।
মেট্রো রেলে ওঠার এক্সপিরিয়েন্সটাই ছিল অন্যরকম। আমার খালাতো বোনও ছিল, সে তো হাই হ্যালো শুরু করে দিয়েছে।
তাসমি
প্রত্যেক দিনই প্রায় মেট্রো রেলে ওঠে, এমন একটা অবস্থা। ওদের বাসার সামনে মেট্রো রেলের স্টেশন, যখনই মন চায় তখনই ও ঘুরতে চলে যায়।
জামাই তো টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে চলে গেছে। আমরা টোটাল ছিলাম চারজন।
আর আমার তাসফিয়া বুড়ি ছিল ফ্রি, কারণ ওর কোনো টিকিট লাগে না।
আমার তাসফিয়াকে মেট্রো রেল ফ্রি ফ্রি নিয়ে চলে গেছে।
মেট্রো রেলের স্টেশনটা অনেক সুন্দর ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে।
চারপাশের পরিবেশটা তো দারুণ ছিল।
জীবনে ঘুরে বেড়ানোর কোনো শেষ নেই, যত বেশি ঘুরতে পারবেন তত বেশি শিখতে পারবেন।
আমরা কোথাও ঘুরতে গেলে তাসমি সবসময় থাকে, আর আমার তাসফিয়া বুড়িও ঘোরা শিখে গেছে।
এখন থেকে যেখানেই বেড়াতে যেতে হবে সেখানেই তো তাসফিয়া বুড়িকেও নিয়ে যেতে হবে।
আমাদের দুজনের ফ্যামিলিতে আরেকজন সদস্য যুক্ত হয়েছে।
যেখানেই যাই না কেন সবার আগের কাতারে থাকবে আমার তাসফিয়া বুড়ি। এমনভাবে মাঝে মধ্যে মেট্রো রেল ট্যুর দিতে বেশ ভালোই লাগে। এই মেট্রো রেল টিকিটের একটা জিনিস আমার বেশ ভালো লেগেছে, সেটা হলো সিঙ্গেল জার্নি টিকিট। মেট্রো রেলও বুঝতে পেরেছে যেখানে কেউ যাবে সিঙ্গেল যাবে, ডাবল কোনো যাত্রী ট্যুর দিতে পারবে না। আমাদের মুরব্বী তো সেই গতিতে হাঁটা শুরু করে দিয়েছে, আর তার সাথে তাসমি বুড়িও সেই গতিতে হাঁটতে হাঁটতে টিকিটটা হারিয়েই ফেলার মতো। শুক্রবারে মেট্রো রেলে উঠতে গেলে অনেক বিরক্ত লাগে, কারণ শুক্রবার অনেক পরিমাণ ভিড় থাকে।
অবস্থা
এক কথায় অন্য দিনের তুলনায় শুক্রবারে ভিড়ের পরিমাণ বেশি থাকে। আমাদের তাসমি বুড়িও টিকিট পাঞ্চ করা শিখে গেছে, আর আমি পাঞ্চ করতে পারতেছিলাম না, কারণ আমি প্রথমবার উঠেছি, এই জন্য আমার পাঞ্চ করতে একটু সমস্যা হচ্ছে।
থাকে
আর তাসমি উঠতে উঠতে মনে হচ্ছে মেট্রো রেল ওর ভাত মাছ হয়ে গেছে।
ছিল।
মেট্রো রেলে আরেকটা জিনিস দেখলাম, কোনো গাট্টি গুট্টি বহন করা যাবে না। এটা খুব ভালো উদ্যোগ, তবে অন্য কোনো যানবাহনে যদি গাট্টি গুট্টি না নিতে দিত তাহলে পাবলিক হয়তো গাট্টি গুট্টি ছাড়া যাইতই। যাই হোক, আমার মেয়ে চলন্ত সিঁড়িতেও প্রথম উঠলো, কারণ ওর সব কিছুই প্রথম প্রথম সায়েদ করা হচ্ছে।
এক কথায়
আমাদের বাংলাদেশ অনেক ডিজিটাল হয়ে গেছে, মানুষ এখন যা চাচ্ছে তাই হাতের মুঠোয় পেয়ে যাচ্ছে।
আমরা যেতে না যেতে মেট্রো রেল চলে আসছে। মেট্রো রেলে উঠানে সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কারণ উঠার একবার দৌড়াদৌড়ি, আবার নামার একবার দৌড়াদৌড়ি।
ওঠার সময়ও জ্যাম আর নামার সময়ও জ্যাম, এত পরিমাণ ভিড়। বিশেষ করে শুক্রবারে ভিড়ের পরিমাণ বেশি থাকে, মানে এক নিমিষে সব কিছু ব্লক হয়ে যায়। মেট্রো রেলের ভেতরে ঢুকে আমরা আর বসার জন্য কোনো সিট, সব সিট ব্লক হয়ে গেছে, এত পরিমাণ ভিড় ছিল।
পাই নাই। মুরব্বী
আমি আর খালামণি সবাই দাঁড়িয়েই ছিলাম। খালামণির কাছে আমার তাসফিয়া ছিল, এই জন্য একটা ভদ্রলোক উঠে খালামণিকে সিটটা ছেড়ে দিল, বললো যে আপু আপনি বসেন, আপনার কাছে বাবু আছে। সাথে তাসমিও ফ্রি হয়ে গেল, তাসমিরও বসার একটা সিট হয়ে গেল।
একটা
বিষয় কি জানেন, মা বসলে মায়ের আলাপালাও বসার জায়গা হয়ে যায়। মায়েরা আসলে সবকিছুই করতে পারে। হাজার ভিড় হইলেও একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হলো 2 ঘন্টার রাস্তায় 10 মিনিটে শেষ হয়ে যাচ্ছে।
এই
দৃশ্যটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এক স্টেশন থেকে অন্য স্টেশনে যখন চলে যায়, সকল দুঃখ কষ্ট মুছে দিয়ে একবারেই চলে যায়। মনে হচ্ছে কত চিরচেনা এই জায়গাটা, কত মায়ায় পড়ে গেছে, সবকিছু ছেড়ে চলেই যাচ্ছে। মনের স্টেশনটাও ঠিক এরকমই, হাজার দুঃখ কষ্ট হলেও সেগুলো মুছে দিয়ে থেকে যেতে হবে। উঠলাম মনে হচ্ছে এই মাত্র, আবার নেমেও গেলাম, কি অদ্ভুত তাই না? মেট্রো রেলে উঠলে মনে হয় সবকিছু ঝটফট তাড়াহুড়োই হয়ে যাচ্ছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।